জায়েদ কি দেখা যায় এটা কি? কি লা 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 লাশ।
ওই বেটা ওই শালাকে বলে কি চোখ কি নষ্ট হয়ে গেছে?
আচ্ছা তুই দেখে যা। Bye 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 bye.
তুই গ্যাস this K? আবার গ্যাস this.
ভাই তুমি লাশেন দিয়ে কোন হয়ে গেছে।
কি করছিস? এ তো সত্যি লাশ। আমার তিনজন সিআইডি আছে চেনা, কালা, হালা, লালা। ওদের এখনই কল লাগাবো। হ্যালো।
মেলা দিন ধরে একটা কাজ পাই না রে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো কালা স্যার, এখানে একটা লাশ পাওয়া গেছে, আপনি তাড়াতাড়ি আসুন।
কি মাস্টার কলোনি এলাকায় লাশ পাওয়া গেছে? দাঁড়া, এক্ষুনি আমি কালা হালারে নিয়ে আসতেছি। হ্যালো কালা স্যার, মাস্টার কলোনি এলাকায় একটা লাশ পাওয়া গেছে, তাড়াতাড়ি এখানে চলে আসুন। ওকে। হ্যালো লালা, কি তুই বাথরুম করতে চাস? তাড়াতাড়ি বাথরুম করতে বাইরে, এই মাস্টার কলোনি এলাকায় লাশ পাওয়া গেছে।
কিরে লালা কোথায় গেল? লালা আসতেছে।
স্যার আমারে ধরেন।
বাবু শুন না, তোমার কি হয়েছে?
স্যার কথা বলার আগে একটু দাঁড়ান, আমি আসি। স্যার, যে নাকি আমাকে ফোন করেছিল লাশের ব্যাপারে, সে এখন এখানে নেই। বলছি কি, তিনতলা বিল্ডিং এর সামনে লাশ পড়ে আছে। স্যার স্যার আমার সাথে আসেন আসেন আসেন। কোথায় তিনতলা বিল্ডিংটা?
স্যার ওই যে
চলো বাবু শুন না।
লাশ কো? স্যার ওই যে।
ও my গু,
my
স্যার ও মাই গু হবে না তো, ও মাই গড।
ও sorry
sorry sorry, oh my god.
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 বাবু শুন না, চেক দাও তো।
স্যার ওটা এটাও নাই।
গন্ধ স্যার, ওর রক, হাতের রক, পায়ের রক, এটা নাভি কিছু নাই।
কিচ্ছু নাই।
বাবু শুন না, একটু উল্টে দেখো।
স্যার আমি আবার ইংরেজি পড়তে পারি না, দেখেন তো।
বি মিনিস্টার অফ ডার্কনেস, কি হতে পারে এই বি?
আমি এখনই ফরেন্সিক ল্যাবে এই লাশটা পাঠানোর ব্যবস্থা করতেছি। ও মাই গড, কি বড় ঘটনা ঘটে গেল। হ্যালো ডক্টর সাপুকে, একটা লাশ পাওয়া গেছে, ওকে এখনই ফরেন্সিক ল্যাবে পাঠাচ্ছি।
রেডি।
ডক্টর সাপুকে, ও কি হয়েছে?
ওর গোড়ার থেকে ওটা কেটে ফেলানো হয়েছে, সব রগগুলো ওকে পিস পিস করে কাটা হয়েছে।
এর মানে এটা সাইকো কিলার।
বাবু শুন না সাপুকে, দেখো তো এটা কি হতে পারে।
নাই তো কিরে
বি মিনিস্টার অফ ডার্কনেস, এটা কি হতে পারে? এটা তোমাদেরই তদন্ত করতে হবে।
কি বড় একটা খুন হয়ে গেল স্যার। আসলে বিটা জিনিসটা কি? আর তার আগে আমি একটু প্রস্রাব করে আসি।
ডায়াবেটিস রোগী, ও 2 মিনিট পর পর মুছে থাকবে। বাবু শুন না, বাবু আসো। এদিকে
ওর ভিডিও করে খালি খালি গান খালি গান।
ওয়াশ করবে না তুই? আরে পদক্ষেপ কি তুমি ডায়াবেটিস রোগী, তোমার 2 মিনিট পর মুছে থাকবে।
এবার মুখ তেলে মারবা।
স্যার কত বড় একটা খুন হয়ে গেল। আর বি জিনিসটা কি এটা আমাদের তো জানতে হবে।
হ্যাঁ।
তার আগে স্যার আমি একটু প্রস্রাব করে আসি।
হই হই হই, তুমি কি ডায়াবেটিস রোগী? তোমার 2 মিনিট পর পর মুছে থাকবে। বাবু শুন না, যাও মুছে আসো।
শুরু শুরু।
তার জায়গায় না, ওইটা মুইতে আসি।
তাড়াতাড়ি যা, সবাই তাড়াতাড়ি যা।
স্যার, স্যার কি স্যার? স্যার ওটা দেয়া কি হলে স্যার?
কি?
আগে আপনি 5 টাকা নেন, জঙ্গলটা সাফ করে আসেন।
কে লালা ঠিক আছে?
হ্যাঁ এবার ঠিক আছে।
এবার আমার কাছে আসেন স্যার।
অবশ্য না, একটু উল্টা করো তো।
আগে চেকটা দিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, চেক দাও।
স্যার, ওর রগও নাই, ওর ওটাও নাই, আগের বারের মতন সবই ওর ই করে লাইছে। আমি কি করি? দেখেন।
আবার মিনিস্টার অফ ডার্কনেস, মানে এই দুটা খুন যে করেছে সে আসলে একই লোক।
ও মাই গড। স্যার, তার আগে দাঁড়ান, আমার জোরে করে বাথরুম আইছে উপরে।
সাপুকে শূন্যার হাগা লাগে,
আগা লাগি।
কালাও শূন্যার খালি মুতার হাগা লাগে খাই।
এখন এই লাশটাকে কি করতে হবে?
এক কাম করো, সাপুকে বাবু শূন্যার কাছে পাঠাই দাও।
হ্যালো সাবুকে স্যার, আরেকটা লাশ পাওয়া গেছে, ফরেন্সিক ল্যাবে পাঠানোর ব্যবস্থা করুন। স্যার ধরেন।
ধরো।
কি ব্যাপার
কি
কি হলো আবার?
স্যার একটু ধরেন। স্যার ওকে একটু চেক দেন।
আগেরটার মতো ওর ওটারও মাথা কাটা। আল্লাহ বলে কি, আগের বারের মতো ওর ওটাও কাটা গেছে, ওর রগগুলোও নেই, সবই কেটে ফেলেছে।
দেখো অবশ্য না, আমরা লাশের ব্যাগ থেকে এটা পেয়েছি।
দেখি, বি মিনিস্টার অফ ডার্কনেস, ওটা তো আগের বারও পেয়েছিলে,
হ্যাঁ
তার মানে এটা একজন সাইকো কিলারেরই কাজ।
স্যার চলে এসেছি, চলে এসেছি স্যার। শুনছি কি ওই ডাইনি কি বলে একটা খুনি আছে, যিনি মানুষ খুন করে। আসেন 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 আসেন। কে তো দিল? ও মাই গড, কে হতে পারে খুন? দুজনকে খুন করে ফেললো, রক কেটে ফেললো, এটা ছিঁড়ে ফেললো। কে মিনিস্টার অফ ডার্কনেস বি?
এই কেসটা আমাদেরই সলভ করতে হবে।
হ্যাঁ অবশ্য না, তুমি ঠিক বলেছো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা শেষ, আমার মিশন এখনো শেষ হয়নি। আমি killer, minister of darkness, killer, killer B.